তৃণমূল পরিচালিত রতুয়া বাস অ্যান্ড মিনিবাস কল্যাণ সমিতির সম্পাদককে প্রাণে মারার হুমকির অভিযোগ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির জামাইয়ের বিরুদ্ধে। থানায় অভিযোগ জমা নিতে অস্বীকার পুলিশের। অভিযোগপত্র জমা না নেওয়ায় থানার সামনে বিক্ষোভ সংগঠনের সদস্যদের। অভিযুক্তের গ্রেফতারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য রতুয়া, মানিকচক, মালদা রুটের সমস্ত বাস পরিষেবা বন্ধ। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন জেলা সভাপতির জামাই শেখ আমিনুল।
একটা ঘরের ভাড়া ওখানটা হয়তো 10,000 টাকা মাস হবে রতুয়ার মতো জায়গা, আগে 1.5 মাস 2 বছর থেকে আছে, 2 লাখ টাকা ভাড়া হয়। ওদেরকে নানাভাবে সাহায্য করেছি, সোনা টোনাকে নিজের হাতে তৈরি করেছি দিয়ে ওদেরকে। কিন্তু ওরা যে এই কথাটা আজকে ওসমান বলেছে মোটেই ঠিক করেনি একাকি দিয়ে। তার জন্য আরও স্টাফ আছে, বলবে রেকর্ডিং আছে দিয়ে, আরও অন্যান্য মালিক আছে, মালদার মালিকগুলো আছে। এর আগেও ওসমান বিগত দিনে কীভাবে বিশৃঙ্খলা করার সৃষ্টি করেছে নিজেকে না, এখানে তোলাবাজি টাকা তুলছে দিয়ে রতুয়াতে আপনারা গিয়ে দেখেন দিয়ে ওখানে টাকা তুলে দিয়ে প্রত্যেক গাড়ি থেকে। কোথাও অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে ইন্ডিয়া অবধি কোথাও নেই যে রানিংয়ে কোথাও শ্রমিকরা টাকা এভাবে দিয়ে যায়, রেকর্ডিং সিস্টেম এটা করা, এটা আমরা মানতে পারছি না। আমাদের একটা ব্যবস্থা থাকলে আমরা দেখাশোনা করি দিয়ে এটা এটা প্ররোচনাতে সমস্ত কিছু ঘটনার মঞ্চ নিয়েছে ওসমান আলী। আপনি তিন সংগঠন আমাদের মালদাতে আছে, Malda bus owners minibus association, Gourbanga, Malda progressive, আপনি যে কোনো জায়গাতে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, ওসমান আলী সম্পর্কে জানতে পারেন। আমার নাম শেখ আমিনুল আলম, রয়েল বলে সবাই জানে।
এ বিষয়ে তীব্র কটাক্ষ জেলা বিজেপির।
শুধুমাত্র জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির জামাই বলে আজকে গোটা রতুয়ার মানুষকে সমস্ত রকম দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে, কারণ তারা কোনো গাড়ির পরিষেবা পাচ্ছেন না। ছোটোখাটো বিবাদ, যে সমস্ত কন্ট্রাক্টর, ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট তারাও তৃণমূল কংগ্রেস করে, কিন্তু তাদের কথা না শুনে সাধারণ মানুষকে বিপদে ফেলার একটাই লাইসেন্স, সেটা হলো জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রহিম বক্সির জামাই। সেই জন্য এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো রকম দরখাস্ত তাদের কাছ থেকে নিচ্ছে না, কোনো রকম কাগজপত্র নিচ্ছে না, এবং যে ব্যক্তি থ্রেট দিচ্ছে তাকেও পুলিশ প্রশাসন কোনো রকমভাবে গ্রেপ্তার করছে না কিংবা তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ গোটা পশ্চিমবঙ্গে একটাই আছে, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল কংগ্রেসের কারো জামাই, কারো ভাস্তা, কারো ভাই, কারো ভাতিজা। সেই জন্য এই অবস্থা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। অবিলম্বে পুলিশ যদি গ্রেপ্তার না করে এই সমস্ত ব্যক্তিকে, তাহলে ভারতীয় জনতা পার্টি রতুয়াতে ব্যাপক বিক্ষোভ করবে এবং অন্যায় যারা করেছে তাদের বিপক্ষে রাস্তায় দাঁড়িয়ে অবরোধ তোলার জন্য চেষ্টা করবে।
এই সমস্ত ঘটনায় সাফাই জেলা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের।
না, এই বিষয়টাতে আমাদের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে কোনো শ্রমিক সংগঠন আমাকে এই বিষয়টা এখনও জানায়নি, না মালিক সংগঠনের পক্ষ থেকেও আমরা কোনো কিছু জানতে পেরেছি। আপনাদের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি তার মধ্যে দিয়ে এটাই আমরা বলবো যে এই ঘটনা দুঃখজনক ঘটনা, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা পুলিশের কাছে আবেদন করব যে পুলিশ যাতে নিরপেক্ষভাবে তদন্ত করে এই বিষয়টার সুষ্ঠু সমাধান সেখানটাতে করে। এবং আমাদের যে দল তৃণমূল কংগ্রেস এবং দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সম্পূর্ণ নির্দেশ এখানটাতে আছে যে এইখানটাতে সে তৃণমূল কংগ্রেস কর্মী হোক আর যেই হোক, কেউ যদি কোথাও বাজে কাজ করে তাহলে সেই কাজকে কিন্তু দল কোনো সময় সেইখানটাতে তাকে সমর্থন করে না।